অন্ধকার রাত, জঙ্গলের ভেতর হঠাৎ একটা অদ্ভুত শব্দ, একটা ছায়া নড়ছে, আর ঠিক সেখানেই শুরু হচ্ছে প্রিডেটর ব্লাডল্যান্ডস দুই হাজার পঁচিশের এক রক্তাক্ত শিকার, যেখানে শিকারী এখন শিকার হয়ে যাচ্ছে এক অন্য গ্রহ। এই মুভির গল্পে একদম নতুন ধরনের থ্রিলার, যেখানে এলিয়ান প্রিডেটর ফিরে এসেছে আরও ভয়ঙ্কর রূপে। Welcome back to another একটা ইন্টারেস্টিং মুভি। এমন ইন্টারেস্টিং মুভির সম্বন্ধে আরও জানতে আমাদের ইউটিউব চ্যানেল ও ফেসবুক ও ইনস্টাগ্রাম পেজটি ফলো করতে ভুলবেন না। এইবার শুধু যুদ্ধ না, এটা প্রতিশোধের খেলা। ক্যামেরার কাজ অসাধারণ, প্রতিটা দৃশ্যে সাসপেন্স আর ডার্কনেস মিশে গেছে একদম নিখুঁতভাবে। দুই ঘন্টার পিওর অ্যাকশন, হরর আর সাসপেন্স যুক্ত একটা সিনেমাটিক নাইটমেয়ার, যেটা একবার শুরু করলে থামাতে পারবে না। মুভির গল্পটি ভবিষ্যতের জেনা নামক একটি দূরবর্তী বিপজ্জনক গ্রহের উপর ভিত্তি করে, যেখানে প্রায় সমস্ত উদ্ভিদ এবং প্রাণী প্রাণঘাতী। গল্পের নায়ক হলেন ডেক, একজন তরুণ, ছোট আকারের শিকারী প্রিডেটর, যাকে ইউটজা প্রাইমের হোমওয়ার্ল্ডে তার বংশ থেকে বহিষ্কার করা হয়েছিল। তার বাবা একজন নির্মম সর্দার, যার নাম নজর। তার বাবা তাকে মৃত্যুদণ্ড দিতে চেয়েছিল, কিন্তু ডেকের ভাই তাকে বাবার হাতে হত্যা করার আগে বাঁচিয়েছিল। ডেক নিজেকে একজন যোগ্য শিকারী প্রমাণ করার জন্য কালিস্ককে হত্যা করার লক্ষ্যে গেন্নায় পালিয়ে যায়। কালিস্ক এখানে এটি একটি বিশাল অজেয় শীর্ষ শিকারী, যাকে কেউ কখনো সফলভাবে শিকার করতে পারে। কিন্তু ডেকের বাহন ক্র্যাশ ল্যান্ডিং হয় জেনা নামক একটি ঘাতক গ্রহে। সেখানে ডেকের মুখোমুখি হয় থিয়া নামক একজন ক্ষতিগ্রস্ত ওয়েল্যান্ডিউটানি কর্পোরেশন সিনথেটিক রোবট, যার পা দুটো হারিয়ে গেছে। এই দুজনের মধ্যে একটি অসম্ভব জোট তৈরি হয়। থিয়া ডেককে কালিস্কের আস্তানায় নিয়ে যাওয়ার প্রস্তাব দেয় এবং তার বদলে থিয়ার কাটা পাগুলোর শেষ পরিচিত জায়গাতে নিয়ে যেতে তাকে বলে। তারপর কি হয় জানতে মুভিটি মিস করবেন না। মুভির প্রথম থেকেই ডিরেক্টর টেনশন বিল্ড করেছে একদম নিখুঁতভাবে। ব্যাডল্যান্ড সিনেমাটির পরিচালক হলেন ড্যান ট্র্যাচেনবার্গ। তিনি দুই হাজার দুই সালে প্রেডিটর আগের পার্ট প্রে এর ডিরেক্টর ছিলেন। এই মুভির ক্যামেরার কাজ দুর্দান্ত, প্রতিটা ফ্রেমে সাসপেন্স, ধোঁয়া আর ভয়ের আবহ দুরন্ত। প্রিডেটরের নতুন স্যুট ডিজাইন আর ওয়েপন সিস্টেম একেবারে নেক্সট লেভেল। আর সাউন্ড ডিজাইন, প্রতিটা গর্জন, প্রতিটা চিৎকার যেন তোমার ভেতর ঢুকে পড়ে। বিশেষ করে যখন প্রেডিটর প্রথমবার সামনে আসে, একবারে গুসবাম গ্যারেন্টেড। এইবার শুধু এলিয়ান ভার্সেস হিউম্যান ফাইট নয়, এই গল্পটা রিভেঞ্জ, সার্ভাইভাল আর টেকনোলজি সীমা ছোঁয়ার প্রতীকও হয়ে থাকে। শেষের টুইস্টটা একদম আনএক্সপেক্টেড, বুঝতেই পারবেন না আসলে প্রেডিটরটা কে আর শিকার কে। যদি তুমি সত্যিকারের সাইফাই ও হরর লাভার হয়ে তাহলে এই মুভিটা একবারেই মিস করবে না। আর দেখে থাকলে কমেন্টে জানাতে ভুলবেন না তোমার কেমন লেগেছে মুভিটা। ভালো থাকবেন। ভালো লাগলে ভিডিওটি লাইক ও শেয়ার করতে ভুলবেন না। আর your Abhi triple nine চ্যানেলটিকে সাথে রাখবেন। ফিরছি নতুন কোনো ইন্টারেস্টিং মুভি review নিয়ে।